হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আলু আর গাজর দিয়ে পাকোড়া বানাবো। আলু থেকে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আলু আর গাজর আমি ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই ছোট ছোট গাজরগুলো অনেক মিষ্টি। এই মিষ্টি গাজর দিয়ে যদি পাকোড়া বানান তাহলে দেখবেন যে ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি পাকোড়া খেতে খুবই ভালো লাগে। আমার মেয়ে সবসময় গাজর খুব পছন্দ করে। আর গাজরগুলো অনেক দিন হলো নিয়ে আসা হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম দেখি গাজরের পাকোড়া বানাই। এইভাবে পাকোড়া বানিয়ে আমি সামনে দিয়েছি, সবাই ভীষণ মজা করে খেয়েছে। কিন্তু কি দিয়ে বানিয়েছি সেটা কেউ ধরতে পারে নাই। যখন বলছি যে আমি গাজর দিয়ে পাকোড়া বানিয়েছি তখন সবাই মানে অবাক হয়ে গেছে যে গাজরের পাকোড়া এত মজা হয়। গাজর আর আলু আমি গ্রেট করে নেব। আমি চিকন অংশ দিয়ে কুচি করে নেব। একটা গাজর কুচি করেছি আর একটা আলু কুচি করলাম, তাই দেখেন অনেকগুলা হয়ে গেছে। আমি আলুর থেকে গাজরের পরিমাণটা একটু বেশি দেব। আমি সাত আটটার মতো গাজর নিয়েছিলাম আর তিনটা আলু নিয়েছিলাম। এর মধ্যে আমি দুইটা আলু দিব আর চার পাঁচটার মতো গাজর দিব। আমি যে কয়টা আলু আর গাজর পানিতে ধুয়ে পরিষ্কার করে নিলাম সব কয়টা কিন্তু দিব না। সব কয়টা আলু গাজর যদি দেই তাহলে অনেকগুলা হয়ে যাবে। আর সন্ধ্যার নাস্তা তো আমি বেশি পাকোড়া বানাবো না। আলু আর গাজর কুচি করে নেওয়া হয়ে গেছে। আলু আর গাজরের মধ্যে আমি সামান্য একটু লবণ দিব। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডলে নিব। আলু আর গাজর হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি গাজর আর আলু হাত দিয়ে চিপে পানিগুলা ফেলে দেব। গাজর আর আলু থেকে পানি জড়িয়ে নিয়ে এখন আমি অন্য একটা বলের মধ্যে রাখবো। এভাবে আমি সব কয়টা গাজর আর আলুর মধ্যে থেকে পানি ছাড়িয়ে নিব। গাজর আর আলু থেকে দেখেন অনেকটুকু পানি বের হয়েছে। এখন যদি এই পানিটুকু বের না করে নিতেন তাহলে দেখা গেছে যে বেসন আর চাউলের গুঁড়া একটু বেশি লাগতো। চাউলের গুঁড়া আর বেসন যদি এগুলো বেশি দেন তাহলে গাজরের যে পাকোড়া সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না। তাই পানি জড়িয়ে নেবেন, তাহলে দেখবেন যে চাউলের গুঁড়া বেসন এগুলো কম লাগবে, তাহলে পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি গাজরের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব ধনিয়ার পাতা আর দিয়ে দিব আমি অল্প করে বেসন, এক চামচ জিরা বাটা আর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি হাত দিয়ে মেখে নিব। পাকোড়ার মধ্যে চাউলের গুঁড়া দেন বা বেসন দেন তখন কিন্তু শক্ত শক্ত থাকলেও কিন্তু মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন যে নরম হয়ে যাবে। এখন আমি অল্প করে দিয়ে দিব চাউলের গুঁড়া। যে কোনো বড়া পাকোড়া যাই বানান না কেন চাউলের গুঁড়া দিবেন অল্প করে, বেশি দেওয়া যাবে না। অল্প করে চাউলের গুঁড়া দিবেন, তাহলে দেখবেন যে বড়া হোক পাকোড়া হোক খুব মুচমুচে হবে। আমি ঠিক এরকম করে পাতলা পাতলা করে পাকোড়া বানিয়ে নেব। এই পাকোড়াগুলা এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিব। যত পাতলা হবে পাকোড়াগুলা তত বেশি মুচমুচে হবে। প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি পাকোড়াগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। বাসায় সবাই একবার হলেও এভাবে পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন। গাজরের পাকোড়া আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন।
আর আপনারা চাইলে পেজটাতে শেয়ার করে রাখবেন, তাহলে দেখবেন যে যে কোনো সময় দেখে এই পাকোড়াগুলো বানাতে পারবেন। আমি চুলার জাল মাঝারি আঁচে রেখে পাকোড়াগুলো ভেজে নেব। চুলার জাল কমিয়ে দিয়ে ভাজলে সময় বেশি লাগে, কিন্তু পাকোড়াগুলো মুচমুচে হবে বেশি। গাজরের পাকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি পরেরগুলাও ঠিক একইভাবে ভেজে উঠিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।